গুম, খুন, জেলখানায় অত্যাচার করা হয়েছে, তার একটা ডেমো আমরা গত ষোলো বছর ষোলো মাসে দেখেছি। আমরা দেখেছি সতেরো বছরের অত্যাচারের নতুন রূপ হাজির হয়েছে। আমরা দেখেছি কিভাবে গ্রামের অলিগলি থেকে শুরু করে শহরের অলিগলি বাজার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত চাঁদাবাজি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। আমরা যদি এই চাঁদাবাজদের, এই সন্ত্রাসদের আর না দেখতে চাই, তাহলে আমাদেরকে এবার রাজপথে নয়, এবার ব্যালটে বিপ্লব সাধন করতে হবে। সেই লক্ষ্যে বাংলাদেশের মুক্তিকামী জুলাই গণ অভ্যুত্থানের শরিক এগারোটি রাজনৈতিক দল একত্রিত হয়েছে। এখন সময় ভোটারদের, অর্থাৎ আপনাদের একত্রিত হওয়ার এবং এই জোটকে সাফল্যমণ্ডিত করার। আপনারা জানেন, ইতিমধ্যেই তিনশো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ঘোষিত হয়েছে। আপনারা তাদেরকে এই জাতির, এই দেশের মুক্তির প্রার্থী হিসেবে দেখবেন। তার কি মার্কা সেটা দেখার সময় নাই। আমরা শুধু দেখব এদেশের জনগণ হিসেবে এই দেশের মুক্তি কোন প্রার্থী, কোন জোট এনে দিতে পারবে। আমরা সবাই চোখ বন্ধ করে তাদেরকে ভোট দিব। আমাদের ভোটের মাধ্যমে আমাদের এই প্রজন্মের এবং পরবর্তী প্রজন্মের স্বাধীনতা এবং মুক্তি নিহিত হয়ে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, এই এগারো দলীয় জোটের পক্ষ থেকে আপনাদের বোয়ালখালী অর্থাৎ চট্টগ্রাম আট আসনে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিপ্লবী জোবাইরুল হাসান আরিফ ভাই। আপনাদের সকলের প্রতি সারা বাংলাদেশের মুক্তিকামী জনতার পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনারা তাকে জয়যুক্ত করবেন এবং তার মাধ্যমে বাংলাদেশকে এবং বোয়ালখালী আসনকে জয়যুক্ত করবেন।